তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি, প্লিজ তোমরা আমার মেম্বারশিপটা নিয়ে নিও, সেখানে ভালো ভালো video দেওয়া রয়েছে, না নিলে কিন্তু তোমরাই পস্তাবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে তোমরা নিয়ে নিও। তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরা দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবে আমাকে হেল্প করে যেও। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, ভর দুপুরবেলা খাওয়া দাওয়া সমস্ত কিছু বাদ দিয়ে আমি চলে এসেছি বিছানা গুছাতে। কি করব বলো, এক সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানা গুছিয়ে ফ্রেশ হয়ে রান্না বান্না কমপ্লিট করেছি, বাসন মেজেছি, আবার টিফিন খেয়ে আবার বাসন মেজেছি, দুপুরের সমস্ত রান্না কমপ্লিট করেছি, করে সমস্ত কিছু পরিষ্কার করে স্নান টান করে এসছি। ভর দুপুরবেলা একটু বিশ্রাম নেবো। তো যাই হোক, অনেক বেলা হয়ে গেছে আজকে, আমার ভর দুপুরবেলার বিশ্রাম আর হয়নি। এসেও দেখছি বিছানার এই অবস্থা, দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করে রেডি। যে ভেবেছিলাম একটু সাজুগুজু করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, ঘুমিয়ে গিয়ে বিকালে একটু হাঁটতে বেরোবো। মনে হয় না আমার কপালে আর শান্তি আছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার কাজ করতে চলে যাই। এই দেখো, দেখেছো রোজের মতো আমাকে, রোজেরটা রোজ মানে কি বলবো, আমার আর ইয়ে নেই। আর দেখো এত ঘুম পাচ্ছে আমার কন্টিনিউ কয়দিন থেকে যে আমি না আর একদম কোনো কাজও আমি করতে পারছি না, কেন জানি না আমার ভীষণ ঘুম পাচ্ছে কয়দিন থেকে। আর এদিকে দেখো চারোদিকে মানে টেডি বিয়ারে ভর্তি, টেডি বিয়ার আর টেডি বিয়ার, মানে সারা দিন আমার এই কাজ করতে করতেই চলে যায়। আর এদিকে তোমার দাদা দেখো গেঞ্জিটা কি নোংরা হয়েছে, তারপরও গায়ের থেকে খোলে না, জম নোংরা করবে গেঞ্জি, তারপর দেবে কাচতে, কি কষ্ট হয় তখন কাচতে জানো তো, হাত পুরো ব্যথা হয়ে যায় আমার ঘষা মাজা করতে করতে গেঞ্জির। তো যাই হোক, আমি এবার এক এক করে এই টেডি বিয়ারগুলোকে আমি সাজিয়ে রেখে দিই এখানটায়, ঠিক আছে? তো টেডি বিয়ারগুলোকে আমি ছাদের ঘরে গিয়ে তালা দিয়ে আটকে রেখে এসেছিলাম, আবার গিয়ে খুলে খালে নিয়ে এসছে। কি আর বলবো বলো, বুড়োরাও যদি বাচ্চার মতো করে তাহলে আর আমার কপালে সুখ আসবে কোথা থেকে? আর তার মধ্যে এই একটা ঘর, একটা ঘরের মধ্যে হ্যাঁ বিছানা, সমস্ত কাজকর্ম, আর এদিকে বিছানাটা যদি সবসময় রিজার্ভ হয়ে থাকে তাহলে কি করে চলবে বলো, ঠিক আছে? দেখো দুনিয়ার কত টেডি বিয়ার এদিকে ভর্তি, এগুলোকেও নিয়ে এসছে কিছু কাছে, পড়লো ওইদিকে পড়ে গেল, থাক ওটা পরে তুলবো, আমার আর ইচ্ছা করছে না। এই দেখো বিছানা চাদরটা কি অবস্থা দেখেছো, এগুলোকে না গুছালে হবে না গো। আর এদিকে এদিকে করতে করতে চুলটাও আমার খুলে যাচ্ছে, মানে শান্তি নেই, মনে হচ্ছে না এই গরমকালে গিয়ে ন্যাড়া হয়ে আসি আমি। সব থেকে ভালো জিনিস, ন্যাড়া হয়ে আসবো, টাকটার মধ্যেও বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগবে, বেশ সুন্দর আরাম লাগবে বলো তো। যাই হোক, তোমাদের তো বেশ ভালোই সুবিধা, ছেলেরা তো ন্যাড়া হতে কোনো অসুবিধাও নেই।
যত সমস্যা মেয়েদের, মেয়েরা না চুল কাটতে পারবে না কোনো কিছু, না ন্যাড়া হতে পারবে। মেয়েদের তো চুলটাই আসল গয়না, চুলের সৌন্দর্য বেশি। তাই দেখো আমি এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সমস্ত চাদরটা গোছানো হয়ে গেছে। এবার একটু ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে তারপর যাবো দুপুরে খাওয়া খেতে, খেয়ে দিয়ে তারপর যদি কপালে থাকে ঘুমানোর বা বিশ্রাম করার, তাহলে না হয় করতে পারবো, বিশ্রাম না হলে হবে না। তো যাই হোক, আমি এদিকে বিছানা ঝাড়তে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি, প্লিজ তোমরা আমার মেম্বারশিপটা নিয়ে নিও, সেখানে ভালো ভালো video দেওয়া রয়েছে, না নিলে কিন্তু তোমরাই পস্তাবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে তোমরা নিয়ে নিও। তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরা দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবে আমাকে হেল্প করে যেও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভালোই হয়েছে, আমার বিছানা গোছানোটাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটুখানি বসি, বসে তোমাদেরকে দেখাই তো আমাকে এই নাইটিটা পরে কেমন লাগছে, ভালো লাগছে তো এই নাইটিটা পরে? ফিতা বাঁধাওয়ালা নাইটি, ফিতা না সরি দড়ি বাঁধাওয়ালা নাইটি পরেছি, পরে আজকে রেডি হয়েছি, কারণ ওই নাইটিগুলো পুরো ছিঁড়ে গেছে। আজকে যদি দেখি যদি সময় পাই, শরীর যদি ভালো থাকে, এনার্জি থাকে আমার, তাহলে আমি যাব গিয়ে আর কয়েকটা নাইটি কিনে নিয়ে আসবো। তো তোমরা কমেন্টে অতি অবশ্যই আমাকে জানিও এরকম ফিতাওয়ালা নাইটি কিনবো না এমনি যেরকম নর্মাল হাত কাটা নাইটি পরে সেরকম কিনবো, অতি অবশ্যই কিন্তু কমেন্টে তাড়াতাড়ি তাড়াতাড়ি জানিয়ে দিও, ঠিক আছে? কারণ আজকে না হয় আগামীকাল হয়তো বেরোতে পারি কেনাকাটি করতে। তো আর বেশি কথা না বাড়ি শুধু একটুখানি বলবো, আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থাকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।